একটি প্রাসাদ যা নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে ১৮শ শতাব্দীর জমিদারি সময়ের গোপন গল্প গুঞ্জরিত করছে। হরিপুর জমিদার বাড়ি, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি বারান্দা, প্রতিটি গড় কথা বলে ইতিহাসের, সংস্কৃতির এবং শৌখিনতার। হরিপুর জমিদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নে অবস্থিত। ১৮শ শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং হরিপ্রসাদ রায়চৌধুরী। প্রাসাদটি তিতাস নদীর পূর্ব পারে, গ্রামের পশ্চিম পার্শ্বে এবং নাসিরনগর সদর হতে ১৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে নাসিরনগর ও মাধবপুর উপজেলার সংযোগী পথে অবস্থিত। বর্ষার সময় নদীর চারদিকে পানি ভরে গেলে এর সৌন্দর্য আরো প্রস্ফুটিত হয়। দুই গম্বুজ ও ত্রিতল বিশিষ্ট এই প্রাসাদটি প্রায় ৫ একর জমিতে বিস্তৃত। এতে রয়েছে ৭টি কক্ষ, নাট্যশালা, দরবার হল, গোদাম, গোশালা, বন্ধনশালা, প্রমোদের কক্ষ, খেলার মাঠ, মন্দির, মল, পুকুর ইত্যাদি। দ্বিতলে ওঠার জন্য ৬টি সিঁড়ি, তিতলে ওঠার জন্য ২টি সিঁড়ি। শয়ন কক্ষগুলো উত্তর পশ্চিম পার্শ্বে ৬টি, পূর্ব পার্শ্বে ৪টি, পুকুরের পশ্চিম পার্শ্বে ৪টি। বাড়ির পশ্চিম পার্শ্বে নদীতে নামার জন্য শান বাঁধানো ঘাট, যা মূল ফটক হিসেবে ব্যবহৃত হতো। এর দুই পাশের মঠবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করেছে উত্তরে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরীর মঠ, দক্ষিণে গৌরীপ্রসাদ রায়চৌধুরীর মঠ। হরিপুর জমিদাররা ত্রিপুরার প্রভাবশালী জমিদারদের উত্তরসূরি ছিলেন। সুনামগঞ্জ, ছাতক, দোয়ারাবাজার ও আজমিরীগঞ্জের জনপদ কর প্রদান করত। নাসিরনগরের গুনিয়াউকের জমিদারদের সঙ্গে সুসম্পর্ক ছিল। দেশভাগের পর ১৯৪৭ সালে প্রাসাদ ছেড়ে কলকাতা চলে যান। প্রাসাদের দ্বিতলে ছিল পাশা খেলার ঘর, যেখানে জমিদারগণ বন্ধু ও অতিথিদের সঙ্গে খেলতেন। বাইজিরি প্রতি রাতেই জমিদারগণের আমোদ প্রমোদের জন্য নৃত্য পরিবেশন করত। উত্তরসূরিদের কিছু অংশ নিচতলায় বাস ও উপাসনা করত। ঐতিহাসিক নৌকাবাইচ প্রায়শই হরিপুর থেকে শুরু হতো। নদীপথের সুবিধা জনপদে যাতায়াত ও ব্যবসায় গুরুত্বপূর্ণ ছিল। হরিপুর বড়বাড়ি প্রাকৃতিক ও ঐতিহাসিক সৌন্দর্য চলচ্চিত্র নির্মাতাদের নজর কেড়েছে। এখানে নির্মিত হয়েছে মধুমালতী পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র ১৯৯৯, নাইওরি বাংলা টেলিফিল্ম ২০০১, the last Thakur পূর্ণদৈর্ঘ্য ব্রিটিশ বাংলাদেশি চলচ্চিত্র ২০০৮, গেটুপুত্র কমলা বাংলা টেলিফিল্ম হুমায়ুন আহমেদ রচিত। হরিপুর বড়বাড়ি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত। অনেক স্থানে ক্ষয় হয়েছে, তবে দ্বিতলের পাশা খেলার গড় এখনো রয়ে গেছে। সংস্কার ও রক্ষণাবেক্ষণ কাজ চলছে।
বর্ষার সময় চারপাশ পানি ভরে গেলে প্রাসাদের সৌন্দর্য চূড়ান্ত পর্যায়ে পৌঁছে। নদীর ধারে দাঁড়িয়ে ইতিহাস, রাজসিকতা ও প্রকৃতির মিলন দৃশ্য চোখে জোড়ায়। হরিপুর জমিদার বাড়ি শুধু প্রাচীন প্রাসাদই নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও সৌন্দর্যের জীবন্ত প্রতিচ্ছবি। আসুন এই ঐতিহ্য রক্ষায় সক্রিয় হই এবং আমাদের প্রজন্মের জন্য ইতিহাসকে জীবন্ত রাখি।